শিবির আমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল যে তাহের ভাই তাবলিগ হয়ে যাচ্ছে। ছাত্রলীগের একটা পোর্শন আমার ভোট দিছে, মেয়েরা আমার ভোট দেয় না, কম দিছে। আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছিল যে আমি আসলে মেয়েদেরকে মেডিকেল থেকে বাইর করে দেবো। একটু সফট হইয়া বলছে না বাইর করবে না, তবে কালো বোরকা পরাবে এটা নিশ্চিত।
আচ্ছা, এমনি আপনি যখন ঢাকা মেডিকেলে জিএস নির্বাচিত হয়েছিলেন সেটা কিভাবে মানে সম্ভব হয়েছে?
হ্যাঁ, এটা একটা ব্লেসিং আল্লাহর পক্ষ থেকে, কারণ আমার আগে ছাত্র শিবির প্যানেলে কেউ নির্বাচিত হয়নি কোনো পোস্টেই, আর আমার পরে আজ পর্যন্ত আর কেউ শিবিরের প্যানেলে নির্বাচিত হয়নি কোনো পোস্টেই। আমি একমাত্র নির্বাচিত প্রতিনিধি ছাত্র শিবিরের প্যানেলে এখন পর্যন্ত, এবং সেটা জিএস পদে ছিল, গুরুত্বপূর্ণ পদে। তো এটার কারণ কয়েকটি হইতে পারে। একটা হচ্ছে আমি ছাত্রদের সমস্যার সমাধানের সবচেয়ে সোচ্চার ছিলাম, অগ্রণী ভূমিকা পালন করতাম। দুই, সকলের সাথে আমি একটা ব্যক্তিগত সম্পর্ক রাখতাম। যেমন আমি মাঝে মধ্যে তাবলিগের সন্ধ্যার পরে যে গাছ হইতো মাগরিবের পরে ওইখানে বসতাম। তো শিবির আমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল যে তাহের ভাই তাবলিগ হয়ে যাচ্ছে। আচ্ছা, এবং এটা একটা মিটিংয়ে এজেন্ডা বানাইছিল, আমার কাছ থেকে ব্যাখ্যা চাইছিল আমি কেন বসি ওইরকম।
শোকজ করছে আর কি।
তা আমি বললাম যে আমি হচ্ছি ম্যাগনেট, আয়রন না। ম্যাগনেটের কাজ হচ্ছে আয়রনকেই ম্যাগনেটাইজড করা, এবং ম্যাগনেট আয়রনকে আকর্ষণ করে। তা আমি ইনশাল্লাহ তাবলিগে গিয়ে আমি আয়রন হব না, আমি বরং তাদেরকেই আকৃষ্ট করব। তো এটা প্রমাণিত হয়েছে। আমি যখন জিএস ছিলাম, তাবলিগের লোকেরা তো ভোট দেয় না, আপনারা জানেন। শুধু একটা ভোট আমাকে দিয়া তারা আর কাউকে ভোট দেয় নাই, কারণ তারা মনে করছে তাই আমাদের লোক, আমার তো লস হয় নাই। আচ্ছা, আমরা একটা অর্গানাইজেশন করেছিলাম, CAMPS, Comilla Association for Medical Students. সেখানে কুমিল্লার সব ছাত্ররা ছিল, হিন্দু ছিল, মুসলমান ছিল, মেয়েরা ছিল, পুরুষেরা ছিল। আমি ওইটার সভাপতি ছিলাম শিবিরের বাইরে। তো যেহেতু আমি দাঁড়াইছি, কুমিল্লার সবাই আমার একটা ভোট দিছে, তো এখানে আমার ভোট যোগ হয়ে গেছে। আচ্ছা, ছাত্রলীগের একটা পোর্শন আমার ভোট দিছে। রাত্রে তিনটের সময় আইসে আমার রুম ডাকাইতেছে। তা আমি প্রথমে একটু বিচলিত হইলাম যে আগামীকাল ভোট, এতগুলো ছেলে ছাত্রলীগের। পরে খুললাম দরজা, কারণ আসছে তো। তো এসে বললো যে আমার এক সিনিয়র বললো যে তাহের তোমাকে আমরা জিএসের ভোট দেবো।
ছাত্রলীগের নেতা
ছাত্রলীগের নেতা, একটু বারো চোদ্দো জন আসছে।
কেউ কি আছে এরকম পরিচিত এখন তাদের মধ্যে কে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, না ওটা বলা ঠিক না, এটা থাকুক, এম্বারাসড হতে পারে।
না শুনি আমরা।
তো আমাদেরকে তোমরা সমাজ কল্যাণে ভোট দিও আমার বললো। তা আমরা বললাম যে দেখেন আমাদের ভোট তো একার সিদ্ধান্ত হয় না, আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত, আর আপনারা এত রাতে আসছেন, মিটিং করার সম্ভব না, শুধু ওই ব্যাপারে আমি কমিটমেন্ট দেবো না, আর আপনারা যদি আমার জিএসের ভোট দেন তো welcome. আচ্ছা, এবং পরের দিন গিয়ে দেখলাম দিচ্ছে ভোট আমাকে। আচ্ছা, এটা কারণ হচ্ছিল তাদের যে জিএস ক্যান্ডিডেট এরা হচ্ছে ভিন্ন গ্রুপের লোক, তো তারা চায় না যে হে জিএস হোক, আর তারা ঠেকাইতে হলে আমি হচ্ছে পোটেনশিয়াল ক্যান্ডিডেট। আচ্ছা, সেই ইকুয়েশনে ওরা আমার ভোট দিছে। আচ্ছা, কিছু আমার পার্সোনাল কন্ট্যাক্টে ছিল লোকেরা, এরা আমার ভোট দিছে। তাহলে ছাত্রলীগের এক পোর্শন পাইছি, কুমিল্লার ছাত্রদের এক পোর্শন পাইছি, তাবলীগের একটা পোর্শন পাইছি, শিবিরের ভোট তো রিজার্ভ আছেই, এছাড়া আমার কিছু পার্সোনাল কন্ট্যাক্টের ভোট ছিল। সবটা মিলে I got three hundred sixty seven votes out of seven hundred, মানে অর্ধেকের বেশি। আর ছাত্রলীগ, জাসদ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্র ইউনিয়ন, তারপরে ছাত্র সমাজ, সবাই মিলে অর্ধেকের কম পাইছে। তো এটা একটা কারণ ছিল আর কি, আমার ভার্সেটাইল কন্ট্যাক্টের কারণে, হ্যাঁ নট. আর আমার পরে শিবিরের যে হাইয়েস্ট ভোট পাইছে সে বোধহয় একশো আটষট্টি পাইছে, আর আমি তিনশো সাতষট্টি, ঠিক আছে, ডাবল হচ্ছে বেশি।
ডাবল বেশি।
তো এটা আল্লাহর একটা ব্লেসিং ছিল ছিল। এবং মেয়েরা আমার ভোট দেয় না, কম দিছে, কারণ আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছিল যে আমি আসলে মেয়েদেরকে মেডিকেল থেকে বাইর করে দেবো।
কেন?
আচ্ছা, তো পরে একটু সফট হইয়া বলছে না বাইর করবে না, তবে কালো বোরকা পরাবে এটা নিশ্চিত। ঠিক, তো মেয়েরা একটু ভয় পেয়েছে, কিছু লোক দিছে। পরে আমাদের বিপি ইলেকশন ডিক্লেয়ার হয়েছিল এরশাদের মার্শাল লর সাথে, সেখানে মেয়েরাই সবচেয়ে বেশি আমার পক্ষে ক্যাম্পেইন শুরু করছে। কারণ আমি জিএস হওয়ার পরে আমি প্রথম যে কাজ করছি, আমি মেয়েদের হোস্টেলে গেছি প্রিন্সিপালকে সাথে নিয়ে, তো দেখি যে বদনা নাই, নিচে একটু ভাঙ্গা, হুক একটা লাগে না, ছোটো ছোটো কিন্তু ডিস্টার্বিং। আমি প্রিন্সিপালকে আইনে পঞ্চাশ হাজার টাকা স্যাংশন করে নিলাম, দেখা যায় বদনা হুক সব ঠিক হয়ে গেছে। ঢাকা মেডিকেল হোস্টেলে ঘেরাও ছিল না, মেয়েরা ওড়না ছাড়া বেরোতে পারতো না, আমি ওয়াল করে দিয়েছি। এখন মেয়েরা ইজিলি বসতে পারে, গল্প করতে পারে। স্কলারশিপ তো প্রায় সকলে পাইতো, লম্বা লাইন, আমি দুই ভাগ করে দিলাম, একদিকে মহিলারা একদিকে পুরুষেরা। এতে আমার লাভ হলো, পর্দাটা মেনটেন হলো, তারা ইজি করে ফেলো। তো এই ছোটোখাটো কিছু কাজের কারণে পরে মেয়েরা এত কনভিন্সড হইল যে মেয়েদের ভোটে আমি পরে ইলেক্টেড হয়ে যাবো, ছেলেরা দিতে হতো না।
আচ্ছা, তাদের মধ্যে কি ছিল আপনার বর্তমান সহধর্মী?
না, সে ওটা ছিল, তারা ফার্স্ট ইয়ার, তখন ফার্স্ট ইয়ার গেছে, আর ওরা ওই ব্যাচটা ভোট দেয় নাই, ওইখানে ইলেকশনের ছুটিতে মিলে সব পুরো ব্যাচ চলে গেছে বাড়িতে।
আচ্ছা, যাই হোক, তো চিকিৎসকদের মাঝে জামাতের এখন সমর্থন কেমন?
খুবই ভালো, আমি তো মনে করি যে মাত্র এনডিএফ এখন মেবি এক নাম্বার, অ্যাটলিস্ট not দুই নাম্বার। ড্যাবও এক নাম্বার হইতে পারে, এনডিএফও এক নাম্বার, দুজনেই এক নাম্বার আমার ধারণা আর কি।
আচ্ছা, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে চিকিৎসকদের জন্য আলাদা কিছু করবে কিনা?
অবভিয়াসলি প্রথম যেটা আমরা করব সেটা হচ্ছে আমরা বাজেট বাড়িয়ে দেবো। এখন থ্রি পার্সেন্ট বাজেট, আমরা এটা সিক্স টু এইট পার্সেন্ট করবো স্টেট ন্যাশনাল বাজেট। দুই নম্বর হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে যে কারাপশান আছে, এই কারাপশন বা কঠোর হস্তে রোধ করব, ঠিক আছে। দুর্নীতির সেরা জায়গা হচ্ছে এই মিনিস্ট্রি অফ হেলথ, ঠিক আছে। এবং এটা যদি কঠোরভাবে আমরা করি অটোমেটিক্যালি ডবল সার্ভিস হয়ে যাবে করার জন্য। তিন নম্বর হচ্ছে আমরা প্রমোশন অটোমেশনে যাব। কেউ কারো প্রমোশনের জন্য পোস্টিংয়ের জন্য দরবার করতে হবে না এবং দরবার করার সুযোগও থাকবে না। অটোমেটিক্যালি যার তিন বছর সে এখানে চলে যাবে, অটোমেটিক্যালি যার প্রমোশনের কথা প্রমোশন হয়ে যাবে। আমরা এমন একটা অ্যাপস তৈরি করব যে অ্যাপসে আর সুপারিশের কোনো জায়গা থাকবে না। সুতরাং যোগ্য লোকেরাই যোগ্য জায়গায় যাবে।